জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ছাব্বিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলা পাঁচটা বেজে সতেরো মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় এগারোটা বেজে আটচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা এগারোটা বেজে সাতান্ন মিনিটে প্রায়। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী তিথি। এটি দুপুরবেলায় বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে অষ্টমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র, থাকতে চলেছে সকালবেলায় সাতটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ, যেটা থাকতে চলেছে সন্ধেবেলায় ছটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত, তারপরে সৌভাগ্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে গর্জকরণ, যেটি কিনা দুপুরবেলা বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে, তারপরে বণিজকরণ সূচনা হবে। আজকের বিশেষ শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় দশটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলা এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার ফলে আপনারা সেই কাজে ভালো সফলতা অর্জন করবেন। আজকের দিনের অমৃত যোগ সকালবেলায় ছটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং সকালে দশটা বেজে চুয়ান্ন মিনিট থেকে থাকবে দুপুরবেলায় একটা বেজে দু মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল সকালবেলায় সাতটা বেজে ছ মিনিট থেকে সকাল আটটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় সাধারণত শুভ কাজ করা থেকে আপনাদের বিরত রাখার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে উনষাট মিনিট থেকে সকাল এগারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। মীন রাশি পাইসেস, তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কি প্রভাব ফেলবে, চলুন সে বিষয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? আপনার রাশিপতি দেবগুরু বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব আপনাদের কাজের ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তি সাহায্য প্রদান করবে এবং নতুন সুযোগ এবং সৌভাগ্য আপনাদের নিয়ে আসতে চলেছে। তবে কিছু গ্রহের প্রভাবে আপনাদের আর্থিক চাপ বা স্বাস্থ্যের দিকে কিন্তু একটু চিন্তিত থাকতে পারেন। আপনার সৃজনশীলতা এবং সজ্ঞার ক্ষমতা আজ আপনাদের বিশেষ কাজে প্রভাব বিস্তার করবে।
কেমন যাবে এই দিনটি? দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। কাজের ক্ষেত্রে সফলতা পাবেন, তবে আর্থিক দিক থেকে বেশ চিন্তিত থাকতে পারেন। আবেগকে নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দাঁড়াবে। প্রতিপক্ষকে এড়িয়ে চলা আজ আপনাদের কিন্তু বুদ্ধিমানের কাজ হয়ে দাঁড়াবে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের জীবনে নতুন কোনো সুযোগ অথবা অপরচুনিটি আসতে চলেছে। আপনারা বিজনেসের দিকে বিশেষ মনোযোগ দিন এবং একাগ্রতার সাহায্যে আপনারা কার্য করে যান। এর ফলে আপনাদের বিজনেসে বিশেষ অগ্রগতি ঘটবে। আপনারা ভবিষ্যতে চিন্তা ভাবনা করতে পারেন আজ থেকে আপনাদের বিজনেসের প্রতি। এর ফলে আপনাদের বিজনেসে বিশেষ বিকাশ ঘটবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত তাদের উন্নতির যোগ দেখা যাচ্ছে। উচ্চপদস্থ হওয়ার সম্ভাবনাও রয়েছে এবং আজকের দিনে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিশেষ সহযোগিতা করবেন। আজকের দিনে কিন্তু একটু বিরোধিতা সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই কোনো অযথা তর্কে জড়াবেন না। নিজেদের কাজের ওপর ফোকাস রাখুন এবং নিজেদের লক্ষ্য স্থির রাখুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী তাদের জন্য সৃজনশীলতা এবং সজ্ঞার জোরে আপনারা কঠিন থেকে কঠিন বিষয় নিজেদের আয়ত্ত করতে পারবেন। আপনারা যদি আজকে টিম ওয়ার্ক করে পড়াশোনা করতে পারেন তার জন্য অত্যন্ত একটি ভালো দিন। আপনারা শিক্ষকদের পরামর্শ নিন এবং তাদের পথে চলুন। এর ফলে আপনারা ভবিষ্যতে কঠিন থেকে কঠিন পরিস্থিতি সহজেই অ্যাচিভ করে আপনাদের শিক্ষার বিশেষ জায়গা সৃষ্টি করতে পারবেন। আর্থিক অবস্থা কেমন? ফিন্যান্সিং দিক থেকে আজকের দিনটি কিন্তু খুবই দুর্বল। আর্থিক চাপ বৃদ্ধি পেতে পারে। বড় কোনো কাজের জন্য ঋণও নিতে হতে পারে। তবে আপনি আর্থিক সুবিধাগুলি অর্জনের সম্ভাবনা থাকলেও আপনার অবশ্যই অনুদান দিতে হবে, কারণ এটি মানসিক শান্তি অর্জন করবে। কিন্তু প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের সম্পর্কে রোম্যান্স এবং গভীর সংযোগের জন্য নতুন সুযোগ তৈরি হতে পারে। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। খুব কাজের সময় আপনারা কিন্তু কাজই করুন এবং অন্য সময় আপনাদের টাইমটা স্পেন্ড করুন। এছাড়া আপনারা অযথা সময় ইউজ করবেন না। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি আজকের দিনে আপনাদের মিলেমিশে থাকতে হতে পারে। কোনো বিষয় আপনাদের বিরুদ্ধে একটু মত বিরোধিতা দেখা দিতে পারে আপনাদের পরিবারের সম্পর্কের জন্য। এর জন্য আপনারা আপনাদের কাজের প্রতি বিশেষ নজর দিন। স্বাস্থ্যের অবস্থা কেমন? পেটের সমস্যা বাড়তে পারে, বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। সুষম পুষ্টিকর নিয়মিত খাবার খান এবং পর্যাপ্ত সময়ে সময়ে জল খান, পান করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হয়ে দাঁড়াবে। আপনারা রুটিন এবং হেলদি লাইফস্টাইল মেনটেন করুন এবং আপনাদের খাদ্য তালিকায় ফ্রুটস অ্যাড করতে পারেন। এটা আপনাদের স্বাস্থ্যের ওপর একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, কারণ কি ফ্রুটস হলো গিয়ে ন্যাচারাল একটি জিনিস এবং পজিটিভ এবং হেলদি জিনিস। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং সোনালী। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করে কর্ম করতে পারেন, সেই কর্মে সফলতা পাওয়ার সম্ভাবনাটা প্রবল তীব্র হয়ে যায়। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন এবং বারো। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে এবং মানসিক শান্তি অর্জনের জন্য গরিব বা অভাবী যারা আছেন, তারা আর্থিক সমস্যা টানাটানি আছেন, তাদের সাহায্য করতে পারেন। এটাতে আপনাদের ভগবানের বিশেষ কৃপা প্রদান করবেন। ভগবান বিষ্ণুর আরাধনা করলে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ করতে পারলে আপনাদের জন্য অত্যন্ত উত্তম। মীন রাশির জাতক জাতিকাদের আপনাদের স্বাস্থ্যের ওপর শুভ প্রভাব ফেলতে ভগবান ভৈরবেরও আরাধনা করতে পারেন। এটাতে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। আপনাদের দিনটি মঙ্গল কামনা করি আমি। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার হলদিয়া এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে আটত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকাল বেলায় তিনটে বেজে চুয়ান্ন মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় দশটা বেজে উনত্রিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলের এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় চারটে বেজে উনত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে পনেরো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।